আমরা চলে এসেছি বড় মাঠে। এই যে টোটালি তোমার চারটে প্যান্ডেল, এই একটা, এই একটা, আর ওই যে ওই পাশে একটা, আর এই একটা।
চল আমরা প্যান্ডেল দিয়ে বাড়ি চলে যাই। দেব আসলে কত ধামাকা দেব আসছে।
প্রত্যেকটা প্যান্ডেল মানে ইসের নাম শুধু এই এই ক্লাবটার নাম জানি। এইটা হচ্ছে ইয়াংস্টার, যেটাই হচ্ছে আমাদের বিখ্যাত তোমার এক লাখ এক লাখ ব্লেটের যেই ঠাকুর বানিয়েছে, এই যে সেটা। ভেতরে যেতে দিচ্ছে না আজকে, আজকে শুধু ডান্স মান্স করে চলে যাবো আমরা। মেয়েদের যেটা হচ্ছে মেন, যেটার দিকে চোখ যায়, এই যে ওয়াও, এটা হচ্ছে নেবো
ভালো লাগছে, ভালো লাগছে
আমার এই যে জামার কালারের সাথে গায়ে। দে দে দে, ধরো তো, ধরো তো, পরে দেখো, দেখো ভালো লাগলে বলবা, না লাগলে
দেখো। পড়াটার সাথে বলে এখন নেবো না, সুন্দর লাগতেছে। হ্যাঁ
এরকম করে তো বললি না। দেই আয়নাতে দেই গাইস, না লাগছে তোমরা একটু কমেন্ট করো।
আজকে যদি কিনিস মেলার দিন কি কিনিস?
কি বাবা, আমার কিরম যেন লাগতেছে। এই নাচবো আমি। এই প্রথমবার আমি জামার সঙ্গে কোনো কিছু ম্যাচিং করে পরলাম, এই যে তোমার কানের, মানে এসে পেলাম তাই পরলাম, জানি না কেমন লাগছে, ভালোই লাগছে। নিজে নিজেই নিজেকে কমেন্ট করছি, কিরম যেন আমার করে নড়ছে, ভালো লাগছে না। হ্যাঁ চলো আমরা এখন মাঠ ফাট ঘুরে দেখবো কোথায় কি আছে, সব দেখে বেড়াই আর তোমাদেরও দেখাই। আজকে কোনো প্যান্ডেলে ঢুকতে দিচ্ছে না, যেহেতু সোমবারে, আর আমরা আজকে এসেছি তোমার কি বার আজকে, শুক্রবার, এখনো মাঝে শনি রবি সোমবার, মানে তিন দিন, মানে দুদিন রয়েছে মাঝখানে সোমবার থেকে, ওর জন্য কোনো প্যান্ডেলে যেতে দিচ্ছে না। ভেবেছিলাম ঢুকতে দিচ্ছে না, বাট দিচ্ছে। আমরা পেছন দিয়ে চলে এসেছি, ওই যে সেই ব্লেড ঠাকুরটা দেখতে, ওই যে ওয়াও কি সুন্দর, ওই দেখো
আর ঝিলিকির মা
কি দারুণ সাজিয়েছে। চলো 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 আগাই যাই, একটু জুম করে দেখাই গাইস তোমাদের। এই যে সম্পূর্ণ ঠাকুরটা হচ্ছে ব্লেডের তৈরি। টুক করে আমরা চলে এসেছি, খুব সুন্দরভাবে দেখে নিয়েছি। তার কারণ যখন পুজো শুরু হয়ে যাবে তখন আমাদের না ঢুকতে দেবে, আর না এখানে মানে মানে ঢুকতে ঠিকই দেবে কিন্তু দাঁড়াতে দেবে না এক মিনিট, এই চলো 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 এরকম করবে। তো খুব সুন্দরভাবে দেখে নিয়েছি প্রতিমা, এই যে, আর তোমাদেরও দেখিয়েছি পুরো সম্পূর্ণ কিন্তু এখানে ব্লেড দিয়ে তৈরি করা আহ ঠাকুরটা কেমন হয়েছে তোমরা জানিও। এটা হচ্ছে ইয়ংস্টারের মানে ঠাকুর। হ্যাঁ
আচ্ছা, এটা আমাকে না দেখলেও হয়ে যাবে, আমাকে দেখা।
হ্যাঁ এটা আমরা দেখে নিয়েছি টুকটাক। এরপরে যখন আসবো শুধু ঘুরবো আর তোমাদের দেখাবো ঘোরাফেরা। তাই আজকে এক ফাঁকে দেখে নিলাম আমরা। চলো এবার কোথায় যাই সেটাও দেখি। এখানে একটা অনুষ্ঠান হবে, সেটার জন্য আমরা এসেছি। যদি ততক্ষণ থাকি তোমাদের সবই দেখাবো। তো তোমরা কে কোথা থেকে আমাদের আড়ংঘাটায় আসছো ঠাকুর দেখতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও।
তো চলো, এইটাই নাকি এখনো ঠাকুরই আনেনি, ভাবছি গিয়ে দেখে আসবো, তার হলো না। এটা শুধুমাত্র প্যান্ডেল এখনো, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, বাট ঠাকুরটা এখনো আনেনি।
আজকে কিন্তু আমাদের বড় মাঠে একটা প্রোগ্রাম হতে চলেছে। মেনলি আমরাও কিন্তু যেটার জন্য আজকে এখানে এসেছি। তো মোটামুটি সব কিছু স্টেজ মেজ সব কিছু রেডি, এখন শুধু মানে যাদের আসার কথা তো ওরা আসলেই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। কিন্তু আমি শুধু ভাবছি অনেক রাত হয়ে গেলে আমরা হয়তো থাকতে পারবো না, চলে যেতে হবে। দেখা যাক, যদি থাকতে পারি তোমাদের সঙ্গেও শেয়ার করবো সেটা।
চলে যাই গাইস, প্রোগ্রাম মোগ্রাম শুরু হলো না। এখন বেজে গেছে কটা? সাড়ে নটা বেজে গেছে গাইস, এখনো প্রোগ্রাম শুরু হয়নি, তাই আমরা দাঁড়াবো না, চলে যাব। তার কারণ আবার একদিন তোমার ঠাকুর মাকুর দেখতে আসবে, তখন নাই বাদ বাকি ঘুরবো আমরা, কারণ প্রোগ্রাম এখনো শুরুই হয়নি। টুকটাক কয়েকটা বাচ্চা কাচ্চা নাচ করলো, ওই সেই যাদের আসার কথা তারা সবাই হয়তো আসলো।
উঠে গেছে ওরা, একটা গান
ও উঠেছে, তা বলে নাকি একজন উঠেছে স্টেজে, চলো দেখি, দেখা যাক। এই আমরা দেখতে পাচ্ছি না, আমরা এখন চলে যাবো, আর তখন উঠলো। আর একটু পরে আসলে ভালো হতো।